আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আজকে কথা বলবো আমি ডেজারের সম্বন্ধে। ডেজারে কিভাবে কাজ করে, ডেজারে থাকলে কত টাকা বেতন হবে, কি কাজ করে, কি কি কাজ, আর ডেজারের পাইপগুলো কিভাবে জয়েন করে, আর ডেজারের কাজ কিভাবে করে। প্রথমে দেখাবো আমি, এই দেখেন ডেজারের পাইপগুনা এখানে রাখছে। এই পাইপগুনা কিভাবে উঠাবে দেখবেন। ওই যে এক ভাই রয়েছে, আবার এই যে হাইমা গাড়ি, বেকো গাড়ি, এই বেকো গাড়িতে মনে করেন পাইপ বাজিয়ে দেয়, দেওয়ার পরে পাইপগুলো নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর মনে করেন এই পাইপগুলো জয়েন দেবে লাট দিয়ে। ওই যে লাটের বাক্স, এই যে ড্রাম উঠিয়ে দিতেছে। ছোট ছোট ট্যাঙ্কি আছে তো, ট্যাঙ্কির মধ্যে লাটগুনা রাখে আর কি। রাখার পর ওইগুলো ই করে। আর ওই যে দেখেন ভাই পাইপ কিভাবে উঠায়। এটা হলো ডেজারের কাজ ভাই। ডেজারের কাজে যদি আসেন, বাংলাদেশের ডেজার তো বেশিরভাগই ছোটো ছোটো পাইপ, এই দেশের ডেজার হলো বড় বড়। ডেজারে মনে করেন পাইপও বড় বড়, কিন্তু ওই যে হাতে কি ঘাড়ে উবানো লাগে না, ওই যে নিচে রশি ফালায় কি সিফটি বেল, বড় বেল আছে, বেল ই করে, বেল দিয়ে ওই যে হাইমা গাড়িতে বাজিয়ে দেয়, দেওয়ার পরে হাইমা গাড়িতে নিয়ে যায়। আর অনেকে জিজ্ঞেস করে ভাই ডেজারের কাজ কি? ভাই এই দেখতেছেনই তো এই কাজ, এটা মনে করেন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে যেখানে ডেজার রাখছে ওই জায়গায় ডেজার, ওই যে দেখতেই পারছেন, ওই জায়গায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর ওই যে নিচে পাইপ রাখা আছে, পাইপ একটার পর একটা জয়েন দেবে, লাট লাগাবে, লাগাইয়ে জয়েন দেবে। জয়েন দেওয়ার পর যে যে আইল্যান্ডে নিয়ে মাটি ফেলাবে ওই ওই আইল্যান্ডে, যে আশেপাশের আইল্যান্ডগুলো আমি দেখাইতেছি। আর এই যে হাইমা দিয়ে কীভাবে পাইপ উঠায় এটাও দেখেন। এভাবে এই ডেজারের পাইপগুলো নিয়ে যাবে মূলত। তো মাথা বোঝার কোনো কাজও নাই, মনে করেন ভারী কোনো কাজও নাই। ওই যে নিচে রশি ফালিয়ে দিল, এভাবে মনে করেন নিয়ে যাবে। যে ভাই এই কাজে বেতন কত? ভাই এই কাজে বেতন হলো ৭,০০০ টাকা মালদ্বীপের বেসিক বেতন। দেখা যায় ওভার টাইম টুম দিয়ে ৮-৯ হাজার, ১০,০০০ আসা যায়। আর নতুন অবস্থায় কিছু কম, নতুন অবস্থায় বেতন ধরবে মনে করেন ৫,০০০ টাকা, ওভার টাইম দিয়ে দেখা যায় ৮,০০০ টাকা আসবে। আর আপনি পুরানো হয়ে গেলেই বেতন বাড়িয়ে দেবে, হয়তো ৬ মাস ১ বছর বাদে আপনার বেতন ৫০০-১,০০০ টাকা বাড়বে।
তো 5000 টাকা বেতনও যদি হয় আপনার, দেখা যায় শুক্রবার সাইডটা ওভার টাইম আছে, আর মনে করেন এবার 3 ঘন্টা 2 ঘন্টা করে ওভার টাইম পাওয়া যায়, 4 ঘন্টা খানিক দিন পাওয়া যায়। 2 ঘন্টার নিচে কোনো দিন হয় না, 2 ঘন্টার উপরে হয়, 3 ঘন্টা 4 ঘন্টা করে বেশি হয়। তো আমি কল দেখাইতেছি ভাই, ওই যে ডেজারের পাইপ গোনা কিভাবে নিয়ে যায়, এদেশে হলি বলে কি যে যে নাম বলে আর কি। তো এইভাবে পাইপগুলো নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর মনে করেন পাইপগুলো জয়েন করবে। এই কাজে হেল্পারের বেতন হলো, এটা হেল্পার আর অপারেটর নাই, দেখা যায় যে মনে করেন কাজ যারা একটু জানে পুরানো হয়েছে তাদের মনে করেন সুবিধা হয়, তাদের একটু বেতন বেশি। মনে করেন 2 বছর 3 বছর জায়গা হয়ে গেছে, দেখা যায় 7000 8000 টাকাও বেসিক বেতন হয়ে গেছে। তো প্রথমেই তো আর বেতন ই হবে না, বাড়বে না। দেখা যায় যে মনে করেন আপনার বেসিক বেতন যদি প্রথম 5500 6000 টাকা ধরে, 5000, পরে 6 মাস 1 বছর গেলেই দেখা যাবে আপনাদের বেতন বাড়িয়ে দেবে। তো ডেজারের কাজের ভাই দেখাইলাম, আপনারা নিজেরাও দেখলেন। তো আসলে আসতে পারেন, ডেজারের কাজেও তেমন একটা পরিশ্রম নাই। তো বাংলাদেশের দিকে আসলে দেখা যায় ভাই বেশি দিন লাগবেও না, বেশি টাকাও লাগবে না, 3 লাখ কি 2.5 লাখ টাকা লাগবে ডেজারের কাজে আসলে, হাইস লাগলে 3.5 লাখ। তো ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।